হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আমরা এখন চলে আসলাম ধানমন্ডি 27-এর মাথায় আছি।
গাইস,
27-এর মাথার থেকে এখন যাইতে আছি আমরা জিগাতলার দিকে।
গেছিলাম একটা কাজে, ঠিক আছে।
তো এই জিগাতলার দিকে যাইতে আছি কেন আসলে আজকের আবহাওয়াটা এত সুন্দর, মানে বৃষ্টি হওয়ার মতো জ্ঞান। তো এই খুবই সুন্দর লাগতেছে আজকের দৃশ্যটা, এত ভালো লাগতেছে কেন মনে করেন তেমন একটা গরম নাই। আর অন্যদিন যেমন ঢাকা শহর গরম থাকে, আজকের দিনটা মনে করেন খুবই ঠান্ডা বাতাস আছে কেন। তেমন লেক
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু,
পার দিয়ে একটা যাইতেছে কেন, খুবই সুন্দর লাগতেছে, বাতাস লাগতেছে কেন, আরামসে খুবই ভালো লাগতেছে কেন।
জয় হোক নৌকা মার্কা,
আজকে দৃশ্যটা খুবই সুন্দর। দেখেন লেক দিয়ে যাইতেছে কেন, লেকে কোনো লোকজন নাই অবতরি।
জয় হোক নৌকা মার্কা।
নৌকা মার্কা না,
ভাই পেয়েছে ভয়,
ওটা কেডা পিচ্ছি পিচ্ছি
আমি তো ভয় পাইলো কে?
পিচ্ছি।
ওই না মসজিদের কাছে কেউ নামাজ যাবে।
আসলে আজকাল মানুষ যে এত খারাপ হইতে পারে, লেগের পার একটু একটু পোলা হয় নিয়া ঘুরে বেড়ায় কেন, তো বিরক্তকর লাগে কেন দুই একটা জিনিস দেখলে কেন।
তো কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। গরমের ভিতরে কাজ ছিল তাই আসলাম, কাজটা শেষ করে ধানমন্ডি
যেসব পোলা হয় মনে করেন ল্যাংড়া হইয়া ঘুরিয়া বেড়ায়, এইসব পোলা হয় লেগে আয়া মনে করেন প্রেম করিয়া বেড়ায়।
ঠান্ডা একটা পরিবেশ।